হাওয়া তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন রে ও মুর্শিদ। মাশাআল্লাহ ফানা
আল্লাহ আল্লাহ
মহব্বতে তুই আমার জীবনের জিহাদি, তুই আমার জীবন মশলা। তোমার আমার ভালো বাসা জানে সর্বজনে মাহওয়া।
আল্লাহ আল্লাহ
আন্দার ঘরের আলো তুমি সদরা আজারো ধোগ অনরে ও মুর্শিদ। মারহাবা। তুই আমার জীবনের জিহাদি, তুই আমার জীবন মশলা। তোমারে না দেখলে আমার ঘরে রয় না অনরে ও মুর্শিদ। মারহাবা।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ তোমরা আমায় কি যাইবা অন্তর পইরা কহিলা, আমি জানি গো জিহাদি বাবার প্রেমে কত জাগলা। মারহাবা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা, হাই গো এই জগতে প্রেম করিয়া কে রহিয়াছে বালা। ও পারে ও পারে দেখে বালা ভিতর পইরা কহিলা, আমি জানি গো জিহাদি বাবার প্রেমে কত জালা। মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ।
ফানা ফানা মহাব্বত আরো জোরে মন কোলো মন সবে হারাইলা, পাইলাম বিষের জালা। হায় রে মন কোলো মন সবে হারাইলা, পাইলাম বিষের জালা। দেশ বিদেশ গইরা আমি কান্দি নিরালাই গো, আমি জানি গো মাশাআল্লাহ জিহাদি বাবার প্রেমে কত জালা। আল্লাহ রে
আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি মারহাবা। মুআজ্জাজ মুহতারাম, অনেক ওলামায়ে কেরাম, আমার সময় পাঁচটা মিনিট বেশি হয়ে গেছে, কারণ কারেন্টটা চলে গেছে, এই জন্য আমরা একটু জিকির করলাম। জিকির করলাম কার? আল্লাহ। সকলে ধৈর্য সহকারে বসেন, যারা দাঁড়িয়ে আছেন বসে যান। তাহিরি হুজুর আসতেছে, পথের মধ্যে রাস্তায় আছে, আমার সাথে যোগাযোগ হয়েছে। কিছুক্ষণ পরে আমরা হুজুরেরকে রিসিভ করার জন্য যাব। আপনারা সকলে প্যান্ডেলের ভিতরে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এই পর্যায়ে আপনাদের সামনে নুরানি ইমানি তাকরির পেশ করবেন
জহিরুল ইসলাম জাহিরি,
জনাব হযরত মাওলানা জহিরুল ইসলাম মুফতি জহিরুল ইসলাম জাহিরি সাহেব হুজুরকে মাহফিল কমিটির পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি আলোচনা করার জন্য।
মুফতি জহিরুল ইসলাম জাহিরি।
আল্লাহ যখন ছিল একা, ওরে নাহি ছিল কোন সখা, তখন আল্লাহ প্রকাশিতে চায়। আল্লাহর হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা, জজম দিলেন এসে কর দরিয়া রে সময় যায় পর দরদে। একটু সবাই মহাব্বতে নবীর আশেকেরা পর দরদ নবী মুস্তাফা ওরে সময় যায় পর দরদে। নবী মাটির গর্ভে আসিয়া আগ ফিতা হারা হইয়া এতিমের রূপে আসিলেন ধরায়। নবীর পবিত্র এই মুখে আর দুধ খাইলেন যার বুকে। ধন্য হইল ধন্য হইল বিবি হালে মায়রে সময় যায় পর দরদে। নারে তাকবীর, নারে রিসালাত, ঈদে মিলাদুন নবী জনাব হযরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম জাহিরি সাহেব, সকলে বলি মারহাবা। বাবার আমার, আজকের এই মাহফিলে আমরা আসতে পেরে খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? আজকের এই মাহফিল হচ্ছে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ফাতেহ দম উপলক্ষে আজকের এই মাহফিল। শুধু তাই নয়, আজকে খাজা গরিবে নওয়াজ মান্নানিয়া হাফিজিয়া মাদ্রাসা ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই মাহফিল। কথা বলেন ঠিক কি না? বাবার আমার সময় কম, এ বাবা, এ কুমিল্লা যুবক, আজকে যদি আমরা এই মান্নানিয়া মাদ্রাসা খানে না হতো, তাহলে হেফজখানের ছাত্ররা হেফজ হইতো না, পাগড়িও দিত না। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আপনাদের ভাগ্য বড় ভালো। এই জায়গার মধ্যে আল্লামা গাজী এম এ মান্নান জেহাদি হুজুর বাড়ি করাতেন, এখানে খানকা করাতেন, এই এলাকার মধ্যে বেশি বেশি করে সুন্নিয়তের আবাদ হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এ আমার কুমিল্লা এলাকার যুবক ভাইয়েরা রে, ও মুরব্বী বাবাজিরা আমার, ওনার ছেলে সুযোগ্য শাহজাদা যখন এই জায়গার মধ্যে একটা মাদ্রাসা করলো, ওই মাদ্রাসার মধ্যে আজকে কোরআনের হাফেজ হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এরে বাবা, আপনি যখন মরে যাবেন, একজন হাফেজের আব্বা হইয়া যদি দুনিয়ার থেকে ইন্তেকাল করেন, আপনার ভাগ্য বড় ভালো হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে এই কোরআনকে মহাব্বত করার কারণে ওই হাফেজে কোরআনের মা বাবার মাথার মধ্যে আমার আল্লাহ নূরের মুকুট পরাইয়া দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, ও কুমিল্লা ফাতুরি ফানা এলাকার বাবা, এ যুবক ভাইয়েরা, আমরা কি করি? কোন সন্তান যদি দুনিয়ার মধ্যে আসে, ওই সন্তানটা যদি ল্যাংড়া হয়, আতুরা হয়, ওই সন্তানটা যদি প্রতিবন্ধী হয়, আমরা নিয়ত করি মাদ্রাসায় দেব। কথা বলেন ঠিক কিনা? আর যেই সন্তানটা রে বাবা ব্রেন ভালো হয়, যেই সন্তানটা ফুষ্ট ফাষ্ট হয়, ওই সন্তানটারে নিয়ে স্কুলের মধ্যে ভর্তি করাই, ওই সন্তানটারে নিয়ে আমরা কি করি, কিন্ডার গার্ডেনের মধ্যে দেই, ওই সন্তানটারে কলেজে পড়াই, ওই সন্তানটারে ডাক্তার বানাই, ইঞ্জিনিয়ার বানাই। বন্ধুরে, আজ পর্যন্ত কোন মাদ্রাসার ছাত্র দেখছেননি, আজ পর্যন্ত কোন আলেম দেখছেননি মা বাবারে বৃদ্ধাশ্রমে দিতে। দেখছেন? দেখছেন? একটু কথা বলেন। এ বাবা, ফেসবুকে ইউটিউব খুললে দেখা যায় দুনিয়ার মধ্যে যত মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়েছে, এর মধ্যে প্রায় লোক কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা অনুরোধ করে যায়, পায়ে হাত দিয়ে বলে যাই, আজকের থেকে ওয়াদা করো, আমার একটা সন্তান এই মান্নানিয়া মাদ্রাসার মধ্যে দেব। রে বাবা, আপনি যখন কোরআনকে মহাব্বত করিয়া কবরের মধ্যে যাবেন, ওই কোরআন আপনার কবরের মধ্যে হাজির হইয়া যাইবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, ওই কবরের মধ্যে যখন কোরআনকে জিজ্ঞেস করা হবে, এ কে তুমি কে?
এই কবরের মধ্যে দেখা যায় এত সুন্দর নুরানি চেহারা, তোমার নাম কি? তিনি বলবে আমার নাম হচ্ছে বাল হুয়া কুরআনুম মাজিদ। আল্লাহু আকবার বলেন। ফেরেশতারা বলবে, এ কোরআন তুমি কি চাও, তোমার বাড়ি কোথায়? কোরআন বলবে আমার বাড়ি হচ্ছে ফি লাউহিম মাহফুজ, আমার বাড়ি হচ্ছে লৌহ মাহফুজে। ওই সময় ফেরেশতারা একটা ডাক দিয়ে বলবে, কোরআন কি চাও কি চাও? কোরআন ডাক দিয়ে বলবে, এই আল্লাহর বান্দারা দুনিয়ার মধ্যে কোরআনে হাফেজকে মহাব্বত করেছিল, নিজের ছেলেটাকে মাদ্রাসায় পড়াইছিল, কিন্তু নিজের ছেলে পড়াইতে পারে না, একজন কোরআনে হাফেজকে মহাব্বত করছে, নিজের ঘরের মধ্যে খাওয়া দাওয়া করাইয়া লেখাপড়া করাইছে, একটা মাদ্রাসার তালেবুল আলমকে সম্মান করছে। শুধু তাই নয়, মসজিদের মধ্যে মাদ্রাসার মধ্যে কেউ যদি কোরআন তেলাওয়াত করছে, ওই কোরআন তেলাওয়াত পাশে বৈশা বৈশা শুনছে। শুধু তাই নয়, কোরআন তেলাওয়াত করতে পারে নাই, কিন্তু কোরআনটারে দইরা দইরা কানছে, আর আমি কোরআনকে বুকের মধ্যে জড়াইয়া সুমা খাইছি। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়ের বন্ধুরা, ফেরেশতারা বলবে, ও ও কোরআন তুমি কি চাও? কোরআন একটা ডাক দিয়ে বলবে, আমি এই মুহূর্তে এই লোকটারে যতক্ষণ পর্যন্ত জান্নাতে নিয়ে না যাইব ততক্ষণ পর্যন্ত আমি কোরআন যাব না। আল্লাহু আকবার বলেন। এ বাদুরাবারের বাবা, যেই সন্তান মাদ্রাসায় পড়ে, আপনার ভাগ্য ভালো না খারাপ? কথা বলেন, ভালো না খারাপ? আপনাকে যখন একজন বলে কোরআনে হাফেজের বাবা, আহ আলেমের বাবা, বলেনি বলেনি, এইভাবে যখন আপনাকে বলে ইমাম সাহেবের আব্বা, আপনার ভাগ্য বড় ভালো। যেই সন্তানের বাবা, যেই বাবার সন্তানের কাছে মানুষ দোয়ার জন্য যায়, যেই সন্তানের যেই বাবার সন্তানের কাছে মানুষ কোরআন তেলাওয়াত শুনে, আলোচনা শুনে, মানুষ দোয়ার লাগে যে বইয়া থাকে, ওই ওই মা বাবার জীবনটা ধন্য। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা রে, ওই মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয় আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। কথা বলেন ঠিক কিনা? ও বন্ধু, মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, দেখবেন মানুষ কি বলে, মা বাবারে খাওয়াইলে নাকি ঋণ হইয়া যায়, মা বাবারে খাওয়াইলে নাকি কনি কনি কনি। আর যদি মাদ্রাসায় পড়ে কোনোদিন বলবে না, কারণ রিজিকের মালিক হলো আল্লাহ। মা বাবা তো সন্তানকে কষ্ট করে লেখাপড়া করালো, ইঞ্জিনিয়ার বানালো, ডাক্তার বানালো, তারপরও দেখেন ওই মা বাবাকে বৃদ্ধ হলে বৃদ্ধাশ্রমে দিয়া দেয়। কিন্তু যদি মাদ্রাসায় পড়তো, আজকে দেখেন কোন ইমাম সাহেবের মা, কোন হাফেজে কোরআনের মা কোনদিন কোন জায়গার মধ্যে বৃদ্ধাশ্রমে নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ স্কুল কলেজের মধ্যে শিক্ষা দেওয়া হয় নাই যে মায়ের পায়ের নিচে জান্নাত, কিন্তু যেখানে কোরআনে হাফেজ হয় সেখানে শিক্ষা দেওয়া হয় মায়ের পায়ের নিচে জান্নাত। কথা বলেন ঠিক কিনা? আপনাদের ভাগ্য বড় ভালো, শুধু কোরআনে হাফেজ নয়, অনেক কোরআনে হাফেজ দেখবেন কোরআনে হাফেজ হইয়া আমার নবীর বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা বলেন? অনেক কোরআন হাফেজ আছে যে আউলিয়া কেরামের শানে বেয়াদবি করে, কিন্তু আপনাদের ভাগ্য বড় ভালো, এই মান্নানিয়া মাদ্রাসার মধ্যে শুধু কোরআনে হাফেজ হয় নাই, এখানে নবীর প্রেম শিখানো হয়, ঠিক কিনা বলেন? এখানে মিলাদুন নবীর প্রেম, ঈদে মিলাদুন নবীর ভালোবাসা, শুধু তাই নয়, আউলিয়া কেরামের মহব্বত, মা বাবার খিদমত এই মান্নানিয়া মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, ঠিক কিনা বলো? দুই হাত তুলে বলুন নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। মুমিন বখশি হুজুরের আগমন। আরে জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি। মায়ের পদতলে আরে সন্তানের জান্নাত মিলে, মায়ের পদতলে আরে সন্তানের জান্নাত মিলে। বুখারীতে বুখারীতে খুইজা দেখো না ও মা গো, জান্নাতের চাবি আমার মা। আল্লাহু আকবার বলেন। আমি অনুরোধ করে বলবো, পায়ে হাত দিয়ে বলে যাই, আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াবেন, তাহলে দেখবেন আপনার সন্তান কোনোদিন আপনার সাথে বেয়াদবি করবে। আপনার কি অবিশ্বাস হচ্ছে? কথা বলেন, অবিশ্বাস হচ্ছে? আপনি দেখেন একটা আপনি দেখেন একটা মাদ্রাসার ছাত্রকে যদি জিজ্ঞেস করা হয়, ভাই তুমি কেমন আছো, বলবে আলহামদুলিল্লাহ, ঠিক কিনা বলেন? যদি কোনো ইমাম সাহেবকে বলেন মুয়াজ্জিন সাহেব বেতন কম, ইমাম বেতন কম, তারপরে যদি জিজ্ঞেস জিজ্ঞেস করেন ভাই কেমন আছেন, হুজুর কেমন আছেন, হাফেজ সাহেব কেমন আছেন, বলবে আলহামদুলিল্লাহ, ঠিক কিনা বলেন? আর যদি জিজ্ঞেস করেন ইঞ্জিনিয়ার, ডাক্তার, বড় এই ব্যাংকে চাকরি করে, যদি জিজ্ঞেস করেন কবে ভাই মাথার চুল একটাও নাই, বউ কথা শোনে না, ছেলে মেয়ে কথা শোনে না, ঠিক কিনা বলেন? আসেনি আসেনি। এই জন্য নম্র ভদ্র হতে হলে কোথায় পাঠাতে হবে? মাদ্রাসার মধ্যে। মাদ্রাসার পড়ার বিকল্প আর কিছুই। ভাইয়ের আমার, একজন তালিব আলেমের কত মর্যাদা। আমার রাসূল বলে, উম্মত, যখন একটা মাদ্রাসার ছাত্র রাস্তা দিয়ে হাইটা যায়, এমন সময় আল্লাহর ফেরেশতারা তাদের নূরের ডানাগুলা বিছাইয়া দেয়। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, একজন আল্লাহর ওলি তিনি যখন মাদ্রাসার মধ্যে রওনা হলো, প্রত্যেক দিন মাদ্রাসার যে টাইম, এই টাইম মতো যাইতে পারে না, একটু লেট হয়ে যায়। লেট হয়ে যাওয়ার পরে ইন the মিন টাইমে ওই হুজুর জিজ্ঞেস করে, এ অমক, তুমি কেন মাদ্রাসার মধ্যে প্রত্যেক দিন লেটে আসো? ওই আল্লাহর ওলি ডাক দিয়া বলে, এ হুজুর, আমি যখন মাদ্রাসার মধ্যে রওনা হয়ে যাই, আমি দেখি আমার সামনে পিছনে ডাইনে বায়ে ফেরেশতারা নূরের ফাঁকা বিছাইয়া দেই। সুবহানাল্লাহ। আমি যেদিকে ফাড়া দেই এদিকেই নূরের ফাঁকা, যেদিকে ফাড়া দেই আমি এগুলা এগুলা শেষ করার জন্য এদিক ওদিক যাই, যাইতে যাইতে আমার আসার সময় দেরি হয়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য এত সম্মান। আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন, দেখেন এ বি সি, সরু সরেয়া ক খ, এগুলা আমাদের বাংলাদেশে চলার জন্য লাগে, দুনিয়াতে চলার জন্য লাগে, কিন্তু এই তেলাওয়াতগুলো একটাও কোনো সওয়াব, কথা বলেন না কেন? কিন্তু মাদ্রাসায় পড়ার পরে যখন কোরআন তেলাওয়াত শুরু করবেন, শুধু পড়বেন আলিফ, কি পড়বেন? আলিফ, অথবা বিসমিল্লাহির রহমানির রহিম, এই কথা বলতে দেরি, এই শুধু এই বিসমিল্লাহির রহমানির রহিম বলতে দেরি, আমার আল্লাহ কয় বান্দারে, এই বিসমিল্লাহর মধ্যে উনিশটা হরফ, প্রত্যেক হরফের বিনিময়ে আমার আল্লাহ তার আমলনামার মধ্যে শুধু একটা নয়, দুইটা নয়, একশো নব্বইটা সওয়াব আমার আল্লাহ দিয়ে দেয়। জোরে কন্যা সুবহান। এ আমার যুবক বাইরারে, ও মুরব্বী বাবাজিরা আমার, কিন্তু ইংরেজি বললে বিসি বললে কোনো সওয়াব নাই, কিন্তু যদি কোরআন তেলাওয়াত করেন আর কিছু পারেন না, শুধু আলিফ বললেন, এই একটা হরফের বিনিময় আমার আল্লাহ আপনার আমলনামার মধ্যে দশটা নেকি দিয়ে দেয়। আর রমজান মাসে যদি কেউ তেলাওয়াত করে, মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ কয় সেটা আমি নিজ হাতে দেই। রমজানের মধ্যে আল্লাহ সাতশত গুণ থেকে শুধু তাই নয়, দশ থেকে সাতশত গুণ পর্যন্ত সওয়াব দিতে থাকে। আল্লাহ বলে এই রমজানের রোজা আমি আল্লাহর জন্য, যারা কোরআন তেলাওয়াত করবে, রাত্রে জাগ্রত থেকে নামাজ পড়বে, আমি আল্লাহ নিজ হাতে তার প্রতিদান দেব। সুবহানাল্লাহ বলে। এই জন্য বাবারে, কোরআন তেলাওয়াতের দরকার আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? প্রত্যেকটা ঘরে ঘরে কোরআন তেলাওয়াত শিখাবেন। আজকে দেখেন আপনি বিভিন্ন জায়গার মধ্যে মসজিদের ইমাম সাহেবরা, মুয়াজ্জিন সাহেবরা কেন সকালবেলা বলবে, মুক্তবের ছাত্রছাত্রীরা তাড়াতাড়ি করে মসজিদে চলে আসেন। কয়নি কয়নি কেন বলবে? আরে বাবা, আজকালকে দেখেন এই কিন্ডার গার্ডেনগুলো বের হয়ে আজকে কোরআন তেলাওয়াত উঠে গেছে, মুক্তব উঠে গেছে। আপনার সন্তানকে সকাল ঘুম থেকে উঠাইয়া ব্রেন ঠান্ডা থাকে, ওই ওই সময় আপনার ছেলেটাকে নিয়ে ইংরেজি পড়ায়, হাট্টিমা টিম টিম, তাদের খাড়া দুটি শিং, ঠিক নি ঠিক নি ঠিক নি? আরে বাবা, এই সময় পড়বে কোরআন তেলাওয়াত। সকালবেলা যখন কোরআন শরীফ পড়বে মাথা ঠান্ডা থাকবে, ওই কোরআন তার অন্তরের মধ্যে ঢুকবে, ঠিক কিনা বলেন? আজ থেকে পনেরো বছর আগে এই কিন্ডার গার্ডেন ছিল না, কথা বলেন ঠিক কিনা? এগুলা আমেরিকার চাইল, বাহিরের চাইল, আপনারা বোঝেন না। ইহুদি রাষ্ট্র যারা আছে, বাংলাদেশের যে মুসলিম রাষ্ট্রগুলো আছে, তাদেরকে কিভাবে কোরআন থেকে দূরে সরানো যায়। আজকে দেখেন ঘরের মধ্যে কোরআন শরীফ পড়ে আছে, যেই ঘরে কোরআন তেলাওয়াত নাই সেই ঘরে আল্লাহ রহমত নাই। মেয়ে কান্দে, বাবা কোরআন শরীফ আছে ঘরের মধ্যে, আরে বাবা এই ঘরের মধ্যে টিভি আনছেন, টিভির বাক্স আনছেননি, এই বলে কান্দে। কিন্তু কোনো মেয়ে বলে নাই আব্বা গো ঘরের মধ্যে কি আছে, কোরআন শরীফ আছে, কোরআন শরীফ একটা গিলাফ আনছেননি, কানছেনি কোনো সময়? কান্দে না। কারণ হচ্ছে এই মেয়েটা, এই সন্তানটা ঢুইকা গেছে কোথায়? টিভিতে। কথা বলেন ঠিক কিনা? বাবার আমার দুনিয়ার মধ্যে যত আউলিয়া কেরাম এসেছেন সবাই মায়ের রেহেম থেকে এসেছেন। আমার গাউসে পাকের স্মরণে আজকে মাহফিল। গাউসে পাক যখন মায়ের গর্ভের মধ্যে ছিলেন, উম্মুল খায়ের মা ফাতেমা আঠারো সিবারা কোরআন শরীফের হাফেজা ছিলেন। ইন the mean timing তিনি যখন ওই মায়ের গর্ভের মধ্যে ছিল আমার গাউসে পাক, আর ওই সময়।